আলহামদুলিল্লাহ, বড় সড়ো কোনো জ্যামে পড়িনি এ পর্যন্ত। ছোটোখাটো বেশ কিছু জ্যাম অতিক্রমের পর আমরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। দিয়াবাড়ি মেট্রো স্টেশনের মেট্রো রেলে আমরা যাব, মেট্রো ট্রেনে ঢাকা বিশ্ববিদ্যালয়। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আমরা হাদীর কবর জিয়ারত করব। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াটা যতটুকু ঘোরা দেখা সম্ভব ততটুকু আমরা ঘুরবো। আমরা এখন দিয়াবাড়ি মেট্রোর দিকে এগিয়ে যাচ্ছি। সামনে ভীষণ জ্যাম, অবশ্য গাড়ি একদম ডেড স্টপ হয়নি।
ওই লাল টাকা যাবো যাবো আমরা।
আমার জামাই ড্রাইভার সাহেবকে দিক নির্দেশনা দিচ্ছেন। অনেক মোড়ে মোড়ে জিজ্ঞাসাবাদের পর আমরা আমাদের গন্তব্যের কাঙ্ক্ষিত গন্তব্যের কাছাকাছি পৌঁছার সক্ষম হয়েছি। শুধুই উঁচু উঁচু দালান কোঠা, এরই নাম ঢাকা। উপর কিভাবে দেখায় আপনাদের গাড়ি থেকে দেখুন, শুধু উঁচু উঁচু দালান কোঠা আর গাড়ি। এই জন্য এখন এইসব নগরীকে বলছে পাথরের শহর।
আবার বাবু দেখো, গরু গরু দেখো, গরু গরু গরু। আমি দেখতে পাচ্ছি না। এই তো এই তো দেখতে পাচ্ছ, বার্গার খাচ্ছি।
দেখি সামনে একটা সুন্দর ভবন, কেমন বাঁকা হয়ে উঠে গেছে, কি ভবন!
পেছনে থাকেন, আমি দেখতে পাচ্ছি না।
ঢাকা মহানগরী।
এগুলো আগে এরকম সাজাও থাকতো বলেছি।
জমজম টাওয়ার, খুব সুন্দর ভবন, খুব সুন্দর ভবন একটা।
সত্যি দেখো, আব্বুর ম্যাপ দেখো। আর আট মিনিট।
সোনারগাঁও অ্যাপেক্স ভবন।
খাজানা।